চেয়ারম্যান সাহেব, এটা কিন্তু গরুর দাম কিন্তু মেলা বেশি, তাই কুরবানি গোশ কিন্তু বেশি দামে বেচা লাগবে।
হ, এই তারিখে দেখি যদি কেউ আসে তো দাম একটু বেশি করে নেওয়া লাগে।
চেয়ারম্যান সাহেব, আমার দুই কেজি গোস্ত দেওয়া লাগবে,
দাঁড়াও বাপু, গোশ নেবার কথা আছে। এই তারিখে গেলাম গরু কিনছো অনেক টাকা দেয়,
তাই নাকি?
তো গোশের দাম গেলাম একটু বেশি, কুরবানির গোশ। আর এইগুলা কথা কারো কাছে বলো না।
ও এই কথা। এই বছর তো কোরবানি গোস্ত আপনার থেকে কিনে খাওয়া লাগে, তাহলে এইগুলো আবার মানুষের কাছে কমুকে।
যাও, ঠিক আছে, তোমার নামটা লিখে রাখতেছি, তুমি যাও, কুরবানির দিন এসে গোশ নিয়ে যাও।
ওকে।
চেয়ারম্যান সাহেব, কোরবানির গোস্ত নিয়ে তো ভালোই ব্যবসা শুরু করে দিচ্ছেন, তো আমার কিন্তু দশ কেজি গোস্ত লাগবো।
দাঁড়াও বাপু, দশ কেজি গোশের টাকা দিয়ে পারবা তুমি?
টাকা দেবো কি কারণে? আপনি এই যে আকাম কুকাম করে বেড়াইতেছেন, কোরবানির গোস্ত যে মানুষের কাছে বিক্রি করতেছেন, যদি দশ কেজি না দেন আমি সবাইরে বলে দেবো।
বাপু তুমি বেশি পাগলামি করো না, তোমার মনে করো পাঁচ কেজি তোমার নামে লিখে রাখ,
পাঁচ কেজি হবে না, আমার দশ কেজি লাগবো।
দশ কেজি দিয়ে পারো না বাপু, এই তারিখে গরুর দাম অনেক বেশি, পাঁচ কেজি গোশ তোমার দিব না, তুমি যাও।
না না না, হবে না, দশ কেজি দেন তাহলে আমি কাউরে কিছু বলবো না, যদি না দেন আমি ডাইরেক্ট ফেসবুকে আপলোড দিয়ে।